নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাতলা মাছের তেল ঝাল। ভীষণই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে একবার হলেও এই রেসিপিটা করে দেখতে পারেন, ভীষণই ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চার পিস মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক স্পুন মতন নুন দিয়ে দিচ্ছি মাছগুলোর মধ্যে, আর এখানে দিয়ে দেব এক স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা সর্ষের তেল। এবার সব কিছুকে হাতের সাহায্যে একটু মাছটার সঙ্গে এভাবে মেখে নিচ্ছি। দেখুন, এভাবে করে মাছগুলো সব রেডি করে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। আর মাছটা দেখুন একটা সাইড হালকা ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড আমি এভাবে ভাজতে বসিয়ে দিচ্ছি। মাছটা এদিকে ভাজা হতে থাক, আমি এইদিকে একটা বাটি নিয়ে নিলাম। তার মধ্যে একটা মশলার পেস্ট রেডি করব। এখানে এক স্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এক স্পুন দিচ্ছি নুন, এক স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক স্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, এক স্পুন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এরপরে সব কিছুকে একটু জল দিয়ে মিশিয়ে রাখবো একটা মশলার পেস্ট রেডি করে। দেখুন এই মশলার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখুন আমি ফোড়নের জন্য রেডি করেছি তিন থেকে চার কোয়া মতন রসুন একটু থেতো করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে ঝিরি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা টমেটো এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন মাছটা কিন্তু একটু আমি কড়া করেই ভাজবো, আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি ভেজে নেবেন। দেখুন মাছটা এইভাবে ভাজা হয়ে গেল, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কালো জিরে। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি রসুন। দেখুন সব কিছু কিন্তু একসঙ্গেই আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এখানে আমি টমেটোটা অ্যাড করব। দেখুন এখানে পেঁয়াজ কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসছে। এরপরে এখানে আমি যে কেটে রেখেছিলাম টমেটোটা, ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব।
টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, মশলাটা কিন্তু একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই মশলাটার মধ্যে এক স্পুন মতন কালো সর্ষে, এক স্পুন হলুদ সর্ষে এভাবে আমি বেটে রেখেছিলাম, ওই বাটা মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু সর্ষেটা দিয়ে বেশিক্ষণ মশলা কষানো যাবে না, তার জন্য সর্ষেটা আমি পরেই ব্যবহার করলাম। এরপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে দেখুন একটু আবার সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এখন দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সর্ষেটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো দরকার নেই। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে মাছের ঝোলটা বেশি রাখবো না, তার জন্য এটুকুই দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঝোলটা দিয়ে নেবেন কম বেশি। আর দেখুন এখন কিন্তু ঝোলটা সুন্দর ফুটে গেছে। আর এখানে আমি টেস্ট করে দেখেছিলাম এখানে নুনের প্রয়োজন ছিল, তাই নুনটা দিয়ে দিলাম। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী নুন ঝাল সব ঠিক করে নেবেন। তারপরে দেখুন মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে আমি দিয়ে দিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, এর থেকেও বেশি আমি ঘন করব না। দেখুন এভাবে একটু আবার একটু নাড়াচাড়া করে দিলাম মাছগুলোকে। মাছের ঝোলটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। যেহেতু এটা কাতলা মাছের তেল ঝাল করছি তার জন্য একটু তেলের পরিমাণটা কিন্তু বেশিই থাকবে। দেখুন এভাবে করে গরম গরম ভাতের সঙ্গে একবার সার্ভ করে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।